দেবেন আমাদের গর্ব যে ভারতবর্ষের যে ফুটবল টিম, সেই ফুটবল টিমে
করে হাততালি দেবেন। মাঠে এতগুলো দর্শক, একটু সবাই মিলে জোর করে হাততালি হয়ে যাক না। খড়িবাড়ি শাহিনুর এন্টারপ্রাইজ এর কর্মকর্তাকে
ফুটবল এবং সাইন অফিসিয়াল এবং বাবুসোনা ভাইয়ের ফেসবুক পেজ, এই তিনটে চ্যানেল থেকে লাইভ প্রতিদ্বন্দ্বিতা করবে শাহিনুর একাদশ খড়িবাড়ি বনাম। দুই টিমের কর্মকর্তাদেরকে তৈরি রাখুন এই খেলা।
বললো তাহলে একদম নিয়ে চলে দেরি। আমি প্রথমে নাজিম দা গোল, বলটাকে ঠেলে দিল, গোলে চলে গেল নাড়ুগোপাল হাই গোল। বাহ!
অতিরিক্ত সময় এক মিনিট। ডান সাইডে আছে বলটাকে সংগ্রহ করে মাঠের মধ্যে পৌঁছে দিতে অনুরোধ করছি। দুই টিমের কর্মকর্তা সহ প্লেয়ারদেরকে আমরা তৈরি হয়ে রাউন্ডের চতুর্থ খেলা শুরু করব।
Thank you, thank you so much করে করতালি দেওয়ার জন্য thank you.
আমাদের গর্বের বিষয় এবং সবচেয়ে আমরা গর্ব অনুভব করছি এই কারণেই যে তারা বসিরহাটের মানুষ, বসিরহাটের প্রতিনিধিত্ব করেছে সারা ভারতবর্ষের ফুটবল দলে।
মোল্লা, তুমি যেখানে থাকো মঞ্চে এসে আমার সাথে যোগাযোগ করো। আশিক মোল্লা, টার্নিং পয়েন্ট লতাবাগান টিমের কর্মকর্তা আশিক মোল্লা। আর আমাদের
এটা আমাদের কাছে অনেক অনেক বেশি প্রাপ মানে পাওনা।
সব খেলা সরাসরি লাইভ সম্প্রচার হচ্ছে new town football page, YouTube এবং ফেসবুক চ্যানেল এবং আরও একটি চ্যানেল Shine studio and official.
আমরা ভীষণভাবে খুশি যে দুজন প্লেয়ারকে আমরা পেয়ে, এবং সর্বোপরি আমাদের যে মূল মোটো, যে এই ফুটবলের মধ্য দিয়ে মানুষের মধ্যে যেমন শরীরচর্চার দরকার, তেমনি মানুষের মধ্যে সৌহার্দ্যের বাতাবরণ, সম্প্রীতির বাতাবরণ, ঐক্যের বাতাবরণ যাতে আরও বেশি বেশি করে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, সেই লক্ষ্য নিয়েই আজকের এই ফুটবল খেলা।
এই দুই চ্যানেল থেকে আমাদের সম্পূর্ণ খেলাটি লাইভ সম্প্রচার হচ্ছে। যারা হয়তো সরাসরি মাঠে এসে উপস্থিত হতে পারেননি, আমরা অনুরোধ করব আপনারা বাড়িতে বসে থেকেই।
আমাদের পরিকল্পনা বলতে অলরেডি আমরা ঠিক করেছি আগামী দিন আরও বড় বৃহৎ আকারে আরও বেশি বেশি করে মানুষকে আকৃষ্ট করে এই অনুষ্ঠানটিকে সুন্দর এবং সার্থক করে তোলবার জন্যে, এবং সর্বোপরি সমস্ত স্তরের মানুষদেরকে নিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে সঙ্গে নিয়ে আমরা আরও বড় করে লতারবাগান নাগরিক মঞ্চ আমরা আমাদের অনুষ্ঠানগুলোকে করব। সফলতা মানুষ বলবে, মানুষই শেষ কথা বলে। সেই রবীন্দ্রনাথের ভাষায় বলতে ইচ্ছা করে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার পরে। তো মানুষের আশীর্বাদ, মানুষের ভালোবাসা, মানুষের অনুপ্রেরণা যদি পাই, আগামী দিন আরও বড় করে বড় ভাবনা নিয়ে আমরা খাসবাউন্ডার মাটি থেকে হাড়োয়ার মানুষকে বার্তা দেব। শুধু তাই নয়, বাংলার মানুষকেও একটা বার্তা দেব।
নাম আর ডেজিগনেশন।
ফিরদৌস আহমেদ, এই লতারবাগান নাগরিক মঞ্চের সভাপতি।
ফুটবল এমন একটি খেলা, যদি আমি কবিতার আকারে বলি, ফুটবল খেলা শুধু খেলা নয়, শিল্পীর আঁকা এক ছবি, নয়নে জোড়ানো হৃদয়ে ভরানো, নয়নে ভিরাম সবই। এই যে ছন্দটা মকবুল ফিদা হোসেন তার চিত্র দিয়ে সব দেখিয়ে দিয়েছেন, বিখ্যাত। এক একটা ফুটবলার কোনো অংশে কম নয়, তারা তার পায়ের জাদু, মাথা জাদু দিয়ে দেখিয়ে দেয় যে আমি একটা বড় শিল্পী। সেই খেলা অনুষ্ঠিত করার জন্য যারা উদ্যোক্তা হন, আমাদের ফিরদৌস ভাই এখানে করছেন, ধন্যবাদ জানাই যে আমাদের ফুটবলের ইমেজটাকে ফিরিয়ে নিয়ে আসছে। এই যে দিব্যেন্দু বলে গেলেন, ফুটবল খেলা দেখে বাচ্চারা উদ্বুদ্ধ হবে যে ফুটবল মাঠে আসি, এটাই হচ্ছে বড় পাওনা।
আগামী দিন এই যে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ থেকে যে এটা নিচ্ছে, সাহায্য হলে কতটা করবেন আপনারা থাকবেন?
যেহেতু ফুটবল আমাদের রক্তে, ফুটবল খেলেছিলাম বলে সারা ভারতবর্ষ চেনে। যদি আমাদের এর জন্য রক্ত দিতে হয় ফুটবল উন্নতির জন্য, অবশ্যই আমরা এগিয়ে আসবো প্রাক্তন প্লেয়ার হিসেবে।
এরকম আগামী দিন এই উত্তর চব্বিশ পরগনা জেলার থেকে ফুটবলার তোলার ক্ষেত্রে কোনো পরিকল্পনা আছে?
অলরেডি তো আমি কোচিং করি, আমার হাত দিয়ে বহু ছেলে কলকাতা লিগ খেলছে, আইএসএলও খেলছে। আমি চেষ্টা করবো যে আমার হাত দিয়েও যদি কোনো প্লেয়ার একটু যদি তৈরি হয়, যদি বসিরহাট থেকে বলুন, হাওড়া থেকে বলুন, যেখান থেকে হোক না কেন, সেটা আমি খুব খুশি হব যদি আমার সাহায্য সে পায়।
আপনার নাম?
আমার নাম নাজিমুল হক।
দাকে ধন্যবাদ দেবো যে এরা ফুটবল এত সুন্দর ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে। সেখানে নাজিমদার মতন আমাদের প্রাক্তন খেলোয়াড়, স্বনামধন্য খেলোয়াড় নাড়ু থেকে শুরু করে আমাদের হ্যাঁ শহীদুল সহ আমাদের হাড়োয়ার আরও অনেক খেলোয়াড়রা আছে। এটা আমার একটা ভালো মানুষের এন্টারটেনমেন্ট হচ্ছে, কত এত মানুষ খেলা দেখছে, কত দোকান ওখানে দিলাম নাকরদোলা লাগিয়েছে। এটা তো একটা মানুষের ফুটবলের সাথে সাথে একটা মানুষের জীবিকাও মানে একটা উপকার পাচ্ছে মানুষ, সেইটা একটা ভালো জিনিস। মানে ধরুন ফুটবল হচ্ছে দুদিন ধরে মানুষ আনন্দ করছে, রক্তদান শিবির করেছে, ওটা একটা ভালো কাজ, এটা ভালো, মানে আমি বলবো তো একটা অনেক ভালো উদ্যোগ যেটা শহীদুল্লাহ।
এখন গ্রামে গঞ্জে বিভিন্ন ক্লাব সংগঠন এই ফুটবল টুর্নামেন্ট যথেষ্টভাবে করছে, কতটা আগামী দিনে এই ফুটবল এগোবে?
না, ফুটবল এগোনোর থেকে ফুটবলের উৎসাহ বাড়ছে। এবার যদি উৎসাহ বাড়ে, সেই পরিবারের বাচ্চা আগামী দিনে যদি ফুটবল খেলে সেটা ফুটবলের উপকার হবে। কিন্তু ফুটবল এই ছোটো মাঠে ফুটবল খেলে যতটা না উপকার হবে, কিন্তু খেলা দেখতে এসে যে বাচ্চাটা ফুটবলের প্রতি আকৃষ্ট হবে সেটা অনেক বেশি উপকার হবে আগামী দিনে।
গতকাল উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের পক্ষ থেকে বিদেশি কোচ এনে উত্তর চব্বিশ পরগনায় একশো জন ফুটবলারকে আলাদাভাবে ট্রেন করবে, যারা আগামী দিন ভারতবর্ষের।
হ্যাঁ হ্যাঁ এটা আজকে আমাদের উত্তর উত্তর চব্বিশ পরগনার ক্রীড়ার কর্মাধ্যক্ষ লিটন দা সাথে আজ আমার একটু আগে এসডি অফিসে দেখা হলো। লিটন দা এটা বলছিল যে শুধু প্রশিক্ষক দেওয়া না, তারপর আগে তাদেরকে দিয়ে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের মানে শিক্ষা দপ্তরের থেকেই তাদের আগে সিলেক্ট করা হবে, মানে সেই প্লেয়ারদের বাছা হবে এবং সেইটা বাছার কাজ এই কোচেদের সাথে আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার যারা প্রাক্তন খেলোয়াড়রা আছে তারাও যুক্ত থাকবে। দিয়ে একটা বৃহত্তর কাজ, মানে এই যদি পুরো জেলা থেকে একশোটা প্লেয়ার বাছা যায় এবং তাকে বিদেশি কোচ দিয়ে অনুশীলন করানো যায়, এবং সেটা আমার মনে হয় দেখুন আর আজ থেকে দশ থেকে পনেরো বছর আগে, কুড়ি বছর আগে সারা ভারতবর্ষের ফুটবলে উত্তর চব্বিশ পরগনার একটা দাপট ছিল। আপনি আমাদের আগে দেখুন সুব্রত ভট্টাচার্য, মনোরঞ্জন ভট্টাচার্য, ভাস্কর গাঙ্গুলি, পরে নাজিম দারা, আমরা মিহির বোস, অলোক দাস, নাজিম দা, হাবিবুর, কত প্লেয়ার, সবই তো উত্তর চব্বিশ পরগনার প্লেয়ার। তাহলে সেই সেই আধিপত্যটা আবার ফিরে আসুক, এটাও আমরা চাই।
তাহলে কি আগামী দিন উত্তর চব্বিশ পরগনা আবারও পথ দেখাবে বাংলা ফুটবলকে?
এর আগেও দেখিয়েছি উত্তর চব্বিশ পরগনা, তখন তো সব যখন শিয়ালদা স্টেশনে প্লেয়াররা নামতো বলতো নাইনটি পার্সেন্ট প্লেয়ার কলকাতা মাঠে উত্তর চব্বিশ পরগনা থেকে আসতো, এখন বলছে হাওড়া থেকে আসছে, হুগলি থেকে আসছে। সেখানে আশা করবো আগামী দিনে উত্তর চব্বিশ পরগনা থেকে প্রচুর খেলোয়াড় আসবে।